আমি ভাবতে পারিনি স্মৃতিকণা বসুর নেতৃত্বে আপনাদের ফুল টিম অভিজিৎ তার সহযোগিতায় এত বড় বড় সভা মেমারির মুখে পাল্লাতে করবেন। সাতটা বিধানসভা আসবো, বিহারের থেকেও বড় ঝড় অপেক্ষা করছে বাংলায়। একদম সাফ করতে হবে তৃণমূলকে, একদম সাফ করতে হবে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শুভেন্দু অধিকারী নিজেই আশ্চর্য হয়ে যাচ্ছেন যে এত মানুষের ভিড়, এত মানুষ আসছে জনসভায়, এবং শুভেন্দু অধিকারী সেটা তার ভাষণের শেষে বলেও ফেললেন, স্বীকার করে ফেললেন যে এ ধরনের ভিড় তিনি ভাবতে পারেননি। মানুষের শুধু মাথা আর মাথা। মেমারিতে শুভেন্দু অধিকারী তার জনসভায় ভিড় দেখে নিজেই অবাক হয়ে গেলেন। তবে শুভেন্দু অধিকারী শুধু অবাক হয়েছেন তা নয়, শুভেন্দু অধিকারীর জনসভায় ভিড় দেখে আরেকজনের মাথা খারাপ হয়ে গেছে, আরেকজনের কিন্তু পাগল অবস্থা হয়ে গেছে, আর তার নাম হচ্ছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সেই যে এসআইআর নিয়ে কলকাতাতে একটা পদযাত্রা করেছিলেন, তারপর থেকে বলতে গেলে তিনি বাড়িতে চুপ করে বসেই আছেন। ওই ছোট ছোট সরকারি যেগুলো অনুষ্ঠান, সেই অনুষ্ঠানগুলোতে তিনি যাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু তৃণমূলের তরফ থেকে এসআইআর বিরোধিতায় বড় কোনো জনসভা দেখা যাচ্ছে না। তৃণমূল নেত্রী কিংবা তৃণমূলের নাম্বার 2 কেউই কিন্তু এই মুহূর্তে কোনো জনসভার আয়োজন করছেন না, জনসভায় কিন্তু যাচ্ছেন না। কিন্তু এবার হঠাৎই তৃণমূল নেত্রী যেন ঘুম থেকে জেগে উঠলেন, আর ঘুম থেকে জেগে উঠে তিনি কিন্তু আগামী মঙ্গলবার জনসভা করার সিদ্ধান্ত নিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত ফের আরও একবার এই এসআইআর এর বিরুদ্ধে জনসভা করার সিদ্ধান্ত নিয়েছেন। মঙ্গলবার তিনি বনগাঁয় চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত পদযাত্রা করবেন এবং সেই সঙ্গে একটা জনসভা করবেন। তার মানে বুঝতে পারছেন বন্ধুরা যে শুভেন্দু অধিকারীর যে লাগাতার পরিশ্রম, সেই পরিশ্রম যখন ফল দিচ্ছে, অর্থাৎ শুভেন্দু অধিকারী তো বসে নেই, শুভেন্দু অধিকারী গড়ে দিনে দুটো করে জনসভা করছেন, আর সেই জনসভা লোকে কিন্তু একেবারে ভরে দিচ্ছে। আর এইটা কিন্তু কালীঘাটে বসে বসে মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার দেখে যাচ্ছেন এবং দেখতে দেখতে এখন কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হচ্ছে যে এসআইআর নিয়ে তার যে বিরোধিতাটা করার কথা ছিল, যে ধরনের প্রতিবাদ কর্মসূচি তার কথা ছিল, সেটাই ঠিকঠাক মতো হয়ে ওঠেনি। আর এই যে শুভেন্দু অধিকারীর জনসভায় এত মানুষের ভিড় শুভেন্দু অধিকারীর কথা শোনার জন্য, সেটা দেখে কোথাও তৃণমূল নেত্রীর যে টনক নড়েছে, সেটা কিন্তু এই যে বনগাঁয় মঙ্গলবারের জনসভার ডাক, তাতেই কোথাও যেন স্পষ্ট হয়ে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে রণকৌশলটা নিচ্ছেন নতুন করে জনসভা শুরু করার, সেটা হচ্ছে মতুয়াদের ভোট। মতুয়া ভোট ব্যাংককে বাঁচানোর জন্য তিনি এবার ঝাঁপাতে চলেছেন। কেননা এই এসআইআর নিয়ে যে জিনিসটা তিনি ভেবেছিলেন যে হয়তো মতুয়ারা একটা বড় রকমের বিরোধ করবে, সংখ্যালঘুরা বড় রকমের বিরোধ করবে আর তিনি কালীঘাটে বসে বসে পা দোলাবেন, সেটা কিন্তু মোটেও দেখা যাচ্ছে না। একদিকে নওশাদ সিদ্দিকী যেভাবে সংখ্যালঘুদের এই এসআইআর নিয়ে একেবারে ঠিকঠাক মতো বুঝিয়ে দিয়েছেন কিভাবে এদেশের সংখ্যালঘুরা কোনো রকমের আতঙ্কিত না হয়ে এসআইআর ফর্ম ফিল আপ করবেন, কি করে তারা নিজেদের নাগরিকত্ব এই ইলেকশন কমিশনকে দেখিয়ে দেবেন, সেটা কিন্তু নওশাদ সিদ্দিকী একেবারে লাগাতার জনসভা করে করে বুঝিয়ে চলেছেন। আর নওশাদ সিদ্দিকীরও কিন্তু জনসভায় প্রচুর মানুষের ভিড় হচ্ছে, সংখ্যালঘু ভোটারদের কিন্তু ভিড় হচ্ছে। একদিকে নওশাদ সিদ্দিকী, অন্যদিকে শুভেন্দু অধিকারী। নওশাদ সিদ্দিকীর জনসভা যদি সংখ্যালঘুরা ভরিয়ে থাকে, তাহলে অন্যদিকে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা শুভেন্দু অধিকারীর জনসভা ভরাচ্ছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এখন মাঝে পড়ে ফক্কা হয়ে গেছেন। তিনি বুঝতে পারছেন যে কোথাও কিন্তু তার যে পায়ের তলার মাটি, সেই মাটিটা ধীরে ধীরে সরে যাচ্ছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে তিনি যদি এখনও বসে থাকেন, এখনও যদি বসে বসে খেলা দেখেন, তাহলে হয়তো তাকেই খেলা থেকে বেরিয়ে যেতে হবে। ফলে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত সেই এসআইআরকে হাতিয়ার করেই মাঠে নামতে চলেছেন। এছাড়া তো আর কোনো হাতিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে এই মুহূর্তে নেই। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই এসআইআরকে হাতিয়ার করেই মরা কান্না কাদার ব্যবস্থা করে ফেলেছেন। কিন্তু সেই মরা কান্নাটা তো আসলে এই যে শুভেন্দু অধিকারী কিংবা নওশাদ সিদ্দিকীদের জনসভায় জনজোয়ার, মানে মানুষের মাথার মাথা, সেটা কোথাও না কোথাও তো তৃণমূল নেত্রীর রাতের ঘুম কেড়েছে। ফলে তৃণমূল নেত্রী কিন্তু আর বসে থাকতে চাইছেন না। উল্টো দিকে শুভেন্দু অধিকারী কিন্তু লাগাতার এই এসআইআর নিয়ে প্রচার চালিয়ে যাচ্ছেন, লাগাতার কিন্তু জনসভা করে যাচ্ছেন, জনসংযোগটা কিন্তু তিনি করে যাচ্ছেন, অবিরাম অবিরত তিনি পরিশ্রম করে চলেছেন এবং সেই পরিশ্রমের ফলও কিন্তু তিনি বেশ বুঝতে পারছেন। যেভাবে তিনি সকাল সন্ধ্যা এই বিজেপির হয়ে খাটছেন, তাতে সত্যি কথা বলতে 2026-এর বিধানসভা ভোটের আগে শুভেন্দু অধিকারী যে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে প্রচারে অনেকটা এগিয়ে রয়েছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এই মুহূর্তে প্রচারে শুভেন্দু অধিকারী অনেকটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে এগিয়ে, আর সেটাই শুভেন্দু অধিকারীকে কিন্তু রীতিমতো আত্মবিশ্বাসী করে তুলেছে। আর সেই আত্মবিশ্বাসেরই ঝলক তার যে বক্তৃতা বিভিন্ন জনসভায়, সেই বক্তৃতায় ধরা পড়ছে। এবং এদিনও তিনি মেমারিতে বিশাল ভিড়ের মাঝে যে বক্তৃতাটা করলেন, তাতে বন্ধুরা একেবারে বলতেই হয় যে শুভেন্দু অধিকারী কিন্তু এখন আত্মবিশ্বাসের চরম পর্যায়ে রয়েছেন। আর এই আত্মবিশ্বাসের চরম পর্যায়ে শুভেন্দু অধিকারী কি বললেন বন্ধুরা দেখুন।
উনি এর আগেও মিছিল করেছেন, ওর ভাইপো গেছিল। মতুয়া সমাজ কাদের জন্য বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে? প্রথম কথা বলি, 1907-8 সালে ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন কেন? যখন সেই সময় বাংলাদেশে মতুয়াদেরকে, মতুয়া তখন তৈরি হয়নি, বিশেষ করে নমশূদ্রদের এবং হিন্দুদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হচ্ছিল, ধর্ম পরিবর্তন করতে। সেই সময় তাদের রক্ষা করার জন্যই প্রভুরা, গুরুদেবরা তৈরি করেছিলেন মতুয়া সমাজ 1907-8 সালে। এবং আজকে তারা সবচেয়ে বেশি বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের উগ্র মৌলবাদীদের দ্বারা সবচেয়ে বেশি অত্যাচারিত, আক্রান্ত। তারা বাংলাদেশ আগের পূর্ব পাকিস্তান ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন, এখনো নিচ্ছেন, তাদের উপর মৌলবাদীদের আক্রমণের কারণে। তাই মমতা ব্যানার্জি যতই যাক, মমতা বন্দ্যোপাধ্যায়কে ওখানকার লোক ভালো করে চেনে। তিনি যিনি মমতা ব্যানার্জি সিএ এর বিরোধিতা করেন, সেই মমতা ব্যানার্জির সঙ্গে মতুয়া সমাজ নমশূদ্ররা থাকতে পারেন না, তা প্রমাণিত সত্য। প্রত্যেক দিন গিয়ে হাঁটুন, শরীর ভালো থাকবে, কিন্তু ভোট বনগাঁ, গাইঘাটা, বাগদাতে ভোট হবে না।
দাদা, তোহা সিদ্দিকীর তরফ থেকে বলা হচ্ছে যে শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি ভোটের আগে আবার ভাঙড়ে হিংসা ছড়াতে পারেন। তোহা সিদ্দিকী বলছেন বারবার নওশাদকে
তোহা সিদ্দিকী বারবার বাইরে না বলে ওনার সঙ্গে তো সরকারের পক্ষে যোগাযোগ রাখেন ফিরহাদ হাকিম, আর ওনার সঙ্গে তো মমতা ব্যানার্জির যখন তখন দেখা হয়। কিছুদিন আগেও মমতা ব্যানার্জি ওনার ওখান থেকে ঘুরে গেছে। এবং তোহা সিদ্দিকী সাহেব সিকিউরিটি নিয়ে ঘোরেন পশ্চিমবঙ্গ পুলিশে, পাইলট কার থাকে সামনে এবং পিছনে। তো তিনি সরাসরি মমতা ব্যানার্জিকেই বলতে পারেন।
দুর্নীতি সত্ত্বেও মমতা
এটা দ্বিচারিতা হচ্ছে না? শওকত মোল্লা খারাপ কিন্তু মমতা ব্যানার্জি ভালো, এটা কিরকম কথা হচ্ছে? যদি কাশবেন তো ঝেড়েই কাশুন।
শুভেন্দুদা, বিএলওরা যেটা অভিযোগ করছে যে তাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, কমিশন এবং রাজ্য সরকার, তাদের অভিযোগ কমিশন এবং রাজ্য সরকার, এবং তারা যেটা বলছে আমাদেরকে সময় দেওয়া হোক অথবা লোক বাড়ানো হোক, ডাটা এন্ট্রি পর্যন্ত তাদের।
কে চাপ সৃষ্টি করছে? কমিশন কোন চাপ সৃষ্টি করছে? মমতা ব্যানার্জিকে প্রশ্ন করুন, নতুন যে রেমুনারেশন ঠিক করে দিয়েছেন ইলেকশন কমিশন বিএলওদের জন্য, মমতা ব্যানার্জি ফিনান্সে ফাইল আটকে রেখেছেন, 80,500 বিএলও নতুন রেমুনারেশন পায়নি, দায়িত্ব মমতা ব্যানার্জির সরকার। দ্বিতীয়, বিহারে এসআইআর এর সময় নীতিশ কুমারজির সরকার 1000 টেম্পোরারি ডাটা অপারেটর দিয়েছিল। এখানে ইলেকশন কমিশন 2 মাস আগে প্রপোজাল পাঠানোর পরেও ফিনান্সে আটকে রেখেছে কি? মমতা ব্যানার্জির নির্দেশে প্রভাত মিশ্র অর্থ সচিব। আর ভুয়া নাম, মৃত নাম, বাংলাদেশি মুসলমানদের নাম রাখার জন্য চাপ কে দিচ্ছে? চাপ রবি চ্যাটার্জি দিচ্ছে, খোকন দাস দিচ্ছে, মধুসূদন ভট্টাচার্য দিচ্ছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী দিচ্ছে। আমাদের দরকার নেই বিজেপি। বিজেপি ভুয়া নাম মৃত নামে ভোট করে না। আমরা যে 2,33,27,000 ভোট পেয়েছি, নিখাদ ভোট। এই ভোটের মধ্যে 0.65% মুসলিম আছে, যারা রাষ্ট্রবাদী মুসলিম। বাকি পুরো ভোটটা সনাতন হিন্দুদের ভোট এবং আদিবাসীদের ভোট। কি মূল লাগবে? আমি সকালবেলা ওখানে বেরিয়ে প্রেসকে বলেছি, আপনারা একটু ভালো করে বর্ধমানের ডিএম এখানে আছেন বেআইনি ভাবে। তিনি ডিও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার হওয়ার যোগ্যতা তার নেই, ইলেকশন কমিশনের গাইডলাইন অনুযায়ী। এক নম্বর, বর্ধমানের ডিএম তৃণমূলের এমএলএ নেতাদের ডেকে ডেকে বলছেন বিজেপি ভালো ভোটার লিস্ট করছে, আপনি করছেন না। এনার কাজ এইটা। আইসারানি আছে না? হ্যাঁ, কয়েকদিন আগে তৃণমূল এমএলএ খোকন দাসের ভোট আসছে, 5 টাকার খাওয়া প্লেট উদ্বোধন করতে গেছিলেন। আমি ডিএম এর কাছে জানতে চাই খোকন দাসের সোর্স কি? এই 5 টাকা করে যে খাবার দিচ্ছে ব্যক্তিগতভাবে, সোর্সটা কি? বালির টাকা না তোলার টাকা? সোর্স কি? একটা ডিএম চলে যেতে পারে সোর্স না জেনে? যদি ইনকাম ট্যাক্স থেকে চিঠি দিয়ে জানতে চাওয়া হয় যে আপনি যে খাওয়াচ্ছেন আপনার রোজগার কোথায়, সোর্স কোথায়, দেখাতে পারবেন তো? ডিএম এখানে অবৈধ কাজে যুক্ত। লাস্ট যেটা করেছে পূর্ব মেদিনীপুর, বর্ধমান এবং হুগলির ডিএম, পূর্ব বর্ধমান এবং হুগলির ডিএম কিছু বিএলওকে ডেকেছে ওটিপি দেওয়ার জন্য। ওটিপি আপনার হ্যান্ড ওভার ট্রান্সফার হওয়ার মতো জিনিস নয়। তার কারণটা হচ্ছে ওই ওটিপি নাম্বারটা ওরা আইপ্যাককে দিয়ে দেবে। আইপ্যাক, ধরুন আমার নাম সিরাজুল মন্ডল, আমার নাম মিলছে না, 2002 ভোটার লিস্টে নেই, ওই এজের সঙ্গে ম্যাচ করে কুচবিহার, উত্তর দিনাজপুর, মালদায় কোনো ওই সেম বাবার নামের মন্ডল আছে কিনা দেখে ওটিপি দিয়ে ঢুকিয়ে ওর নামটা রাখার ব্যবস্থা হচ্ছে। এটা বিএলওরা আমাদেরকে অভিযোগ করেছে, বিএলওদের নাম দিয়ে অভিযোগ। এই আয়েশা রানীর নামে আমি আজকে ইলেকশন কমিশনের দিল্লি থেকে যিনি এসেছিলেন জ্ঞানেশ ভারতীর কাছে দিয়ে এসেছি। মাননীয় আয়েশা রানী, আপনাকে আমি অনেকদিন আগে থেকে চিনি, উত্তর দিনাজপুর থেকে চিনি। আপনি এসব কাজ করবেন না, এসব কাজ করলে বিপদে পড়বেন। বিপদে পড়লে মমতা ব্যানার্জি কেষ্ট মণ্ডলকে, শাহজাহানকে, পার্থকে যেমন বাঁচাতে পারেনি।